বিশ্বব্যাপী জনপ্রিয় কোরিয়ান ব্র্যান্ড বিটিএসের সদস্য জিন, যার আসল নাম কিম সক-জিন, শুধু তার অসাধারণ কণ্ঠ বা অভিনয় দক্ষতার জন্যই নয়, তার প্রভাবশালী ব্যক্তিত্ব ও সম্পদের জন্য তিনি বেশ আলোচিত। কিম সক-জিনের সম্পদ, তার বিলাসবহুল গাড়ি এবং বাড়ির জীবনযাত্রা ভক্তদের মধ্যে বেশ কৌতূহলের জন্ম দিয়েছে। লাইফস্টাইল এশিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, ৩০ পেরোনো এই তারকা ২০২১ সালে প্রায় ২০ মিলিয়ন মার্কিন ডলারের নেট সম্পদ ছিল। কিন্তু বিটিএস বিরতিতে গেলেও একক উদ্যোগগুলো তার আর্থিক অবস্থাকে আরও উচ্চতায় নিয়ে গেছে। লাইফস্টাইল এশিয়ার তথ্য অনুযায়ী ২০২৩ সালের জুন পর্যন্ত জিনের আনুমানিক মোট সম্পদ আকাশছোঁয়া ৩০ মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। এই পরিসংখ্যান দেখে মনে হতেই পারে জিন কেবল বিশ্বের সুদর্শন তারকাই নন, তিনি বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের কাতারেও উঠে এসেছেন। তার আয়ের মূল উৎস হিসেবে বিটিএস ব্যান্ডের সঙ্গে সঙ্গীত ও বিশ্বব্যাপী ট্যুর, পাশাপাশি বিভিন্ন বিজ্ঞাপন চুক্তি থেকে উল্লেখযোগ্য পরিমাণ অর্থ উপার্জন করেছেন। এই ব্যান্ডের প্রতিটি সদস্যই প্রচুর আয় করেন এবং জিন তার আয়কে সঠিকভাবে বিনিয়োগ করেছেন। জিন শুধুমাত্র একজন প্রতিভাবান সঙ্গীতশিল্পীই নন, তিনি একজন সফল উদ্যোক্তাও। তার পুষ্টি সংক্রান্ত একটি ব্যবসা রয়েছে এবং বিটিএস ব্র্যান্ডের কার্যক্রম ছাড়াও তিনি অভিনয় এবং অন্যান্য বিনোদনমূলক কর্মকাণ্ডেও অংশ নেন। এর ফলে তার সম্পদ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। জিনের গাড়ি সংগ্রহ তার বিলাসবহুল জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। তার কাছে রয়েছে বেশ কিছু বিখ্যাত ব্র্যান্ডের বিলাসবহুল গাড়ি। এর মধ্যে রয়েছে ল্যাম্বরগিনি, ফেরারি এবং মার্সিডিজ বেঞ্জের মতো ব্র্যান্ডের গাড়ি। বিশেষ করে তার একটি ল্যাম্বরগিনি অ্যাভেন্টার্স এস ভক্তদের মাঝে বেশ জনপ্রিয়। এই গাড়িটির বাজার মূল্য প্রায় $৫ লাখ। এটি তার গাড়ি সংগ্রহের মধ্যে অন্যতম আকর্ষণ। জিনের গাড়ির সংগ্রহ তার রুচি এবং বিলাসবহুল জীবনের প্রমাণ। ল্যাম্বরগিনি এবং ফেরারির মতো গাড়িগুলো শুধু গতি এবং শক্তির প্রতীক নয়, এগুলো লাইফস্টাইলেরও প্রতীক। জিন এই গাড়িগুলো কেনার মাধ্যমে তার ব্যক্তিগত স্বাদ ও সাফল্যকে তুলে ধরেছেন। গাড়ির পাশাপাশি জিনের বসবাসের জায়গাও বেশ বিলাসবহুল। কোরিয়ার অন্যতম বিলাসবহুল এলাকায় জিন একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্টের মালিক। সাউথ চাইনা মর্নিং পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, জিন তার বাবা মাকে ৩.৪ মিলিয়ন মার্কিন ডলারের মূল্যের একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট উপহার দিয়েছেন। একই কমপ্লেক্সে তিনি আরও একটি ফ্ল্যাটের মালিক, আর তার প্রতিবেশী হান নদী ও মাউন্ট নামসানের নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য। এখানে কোরিয়ার অনেক সেলিব্রিটিরাও বসবাস করেন। তবে এই বিশাল সম্পদের মধ্যেও জিন তার ভক্তদের সঙ্গে সহজ ও আন্তরিক যোগাযোগ রক্ষা করেন। তিনি বিলাসবহুল জীবনযাপন করলেও সবসময় বিনয়ী এবং নম্রভাবে নিজের সাফল্যকে সামলান। তিনি তার পরিবারের প্রতি অগাধ ভালোবাসা প্রদর্শন করেন এবং প্রায়ই বিভিন্ন সামাজিক কাজেও অংশ নেন।
বিটিএস অ্যালবাম অ্যাওয়াক, এপিফানি ও মুনের মতো চার্ট টপার থেকে শুরু করে টুনাইট, অ্যাবিস ও সুপারটুন জিনের কয়েকটি একক হিট। এই তিনটি গান ২০২২ সালে ওয়ার্ল্ড ডিজিটাল গানের বিক্রয় চার্টে শীর্ষ ৩ স্থান দখল করে তার অবস্থানকে আরও দৃঢ় করেছে। এই গেম চেঞ্জারের প্রথম সোলো সিঙ্গেল the অ্যাস্ট্রোনটসের কথা ভুলে গেলেও চলবে না। এটি বিলবোর্ড হট 100 এবং ওয়ার্ল্ড চার্টের শিরোপা জিতেছেন। এতে জিনের সঙ্গে গান লিখেছেন কোল্ডপ্লে। জিন কেবল হিট গান উপহার দিচ্ছেন না, তিনি রামেনও পরিবেশন করছেন। দক্ষিণ কোরিয়ান কোম্পানি অটোগির রামেনের প্রচারণায় পরিচিত মুখ জিন। এই প্রচারণা মোটেও কৌতুক নয়, কারণ তিনি প্রচারণা শুরুর পর ব্র্যান্ডটির আয় ২০২১ থেকে ২০২২ সালের মধ্যে ১৫%-এরও বেশি বৃদ্ধি পেয়েছে। টাইমস অব ইন্ডিয়ার তথ্য অনুযায়ী ২০২২ সালের শেষ ত্রিমাসিকে কোম্পানির বিক্রি ৬৩০ মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছিল। জিন এফেক্ট এখানেই থেমে নেই। গুঞ্জন আছে শীঘ্রই তিনি কার্টিয়ারের প্রচারণায় যোগ দিতে পারেন, যদিও কার্টিয়ারের সঙ্গে চুক্তিটি এখনও জল্পনা কল্পনার মধ্যেই আছে। এই তারকা প্রমাণ করেছেন, কেউ যখন বিশ্বকে জয় করতে চায় তখন তার বয়স তার কাছে একটি কেবল সংখ্যা মাত্র। জিন ক্রমবর্ধমানভাবে কেরিয়ারে সফলতার দেখা পেয়েছেন। তার বাদ্যযন্ত্রের দক্ষতা ইতিমধ্যেই সবার নজর কেড়েছে। Asanur Rahman Mithu, Bangla Affairs news desk.